আজকের ভিডিওতে ভয়ঙ্কর ও রহস্যময় দশটি স্থান দেখাবো। পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যার রহস্যের কোনো শেষ নেই। কিছু কিছু স্থানে যেতে মানুষ ভয় পায়, আবার কিছু কিছু স্থানের মাঝে আনন্দের বেদনা অনুভবের জায়গা। কিছু কিছু জায়গা আছে যেখানে আপনি দীর্ঘশ্বাস না নিয়ে পারবেন না। এমন কিছু ভয়ঙ্কর স্থান রয়েছে যেখানে ঘুরে আসার পর আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। আসুন জেনে নেওয়া যাক সে সকল স্থানের কথা। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। নাম্বার ওয়ান, রোমানিয়ার হাইয়া বাসীয় ভুবন। স্থানীয়দের কাছে এই স্থান রোমানিয়ার বারমুডা ট্রায়াঙ্গেল হিসাবে পরিচিত। এখানে মানুষ গেলে আর ফিরে আসে না বলেই অনেক গল্পের প্রচলন রয়েছে। তাই এ স্থানে কেউ সহজে ভ্রমণ করতে যায় না। এ ভৌতিক অরণ্যটি রোমানিয়া পশ্চিমে ক্লুজ নেপাসাতে অবস্থিত। এই অরণ্যকে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল অফ রোমানিয়া। কথিত আছে অদ্ভুত ধরনের গাছ এই বনে মানুষ প্রবেশ করলে আর ফিরে আসে না। অনেকেই এই অরণ্যকে গেটওয়ে টু অ্যানাদার ডাইমেনশন বলে থাকেন। নাম্বার টু, প্যারিসের সমাধি। এটি একটি কবরস্থান। এই কবরস্থানটি শহরের অন্তরালে অবস্থিত। এখানে প্রায় ছয় মিলিয়ন মৃতদেহ দাফন করা হয়েছে। নাম্বার থ্রি, পেনসিলভানিয়া ভিড়ভিড় মিউজিয়াম। এটি একটি ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটে মানুষের শরীরের বিভিন্ন অঙ্গের ক্লোন তৈরি করা হয়। এখানে আপনি শরীরের বিভিন্ন অঙ্গ দেখতে পারবেন। নাম্বার ফোর, ফ্রান্সের অরাডাল সুর গ্লান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্রান্সের নাৎসি শহর সম্পূর্ণ পুড়ে গিয়েছিল। সে স্থান আজও একটি ছোট্ট পরিত্যক্ত ফরাসি গ্রাম। গ্রামের অবশিষ্টাংশ আজও সেভাবে দাঁড়িয়ে আছে। নাম্বার ফাইভ, নরকের দরজা। পৃথিবী পৃষ্ঠের উপর একটি নরকের মতো স্থান রয়েছে। এটি একটি গ্যাস ক্ষেত্র থেকে উৎপত্তি। চল্লিশ বছর ধরে এই সোভিয়েতে আগুন জ্বলছে। এটি অনেক ভয়ঙ্কর একটি স্থান। নাম্বার সিক্স, উত্তর সাগরের মাউন্ট সেল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সম্ভাব্য নাৎসি আক্রমণ থেকে ইংল্যান্ডকে রক্ষা করার জন্য এই ডিজাইনটি তৈরি করা হয়। আজও তারা সেভাবে দাঁড়িয়ে আছে। নাম্বার সেভেন, আয়ারল্যান্ডের লিপ ক্যাসল। এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর স্থান। এখানে যে প্রবেশ করেছে সে কখনো ফিরে আসতে পারেনি। এখানে অনেক বিরল ঘটনার ইতিহাস রয়েছে। আয়ারল্যান্ডের সবচেয়ে ভৌতিক প্রাসাদ বলা হয় এই লিপ ক্যাসলকে। বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ট্রিগো ক্যারল এই প্রাসাদে একজন যাজককে তার পরিবারের সামনে হত্যা করেন। একই সময়ে তিনি তার বড় ভাইকেও হত্যা করেন নিষ্ঠুরভাবে, যা the bloody chapel killing নামে পরিচিত। উনিশশো বাইশ সালে এই প্রাসাদে গোপন কুঠুরি থেকে অসংখ্য মানুষের কঙ্কাল আবিষ্কৃত হয়। বলা হয় এদের অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। নাম্বার এইট, তাইওয়ানের সানজি রিসোর্ট। এখানে কনস্ট্রাকশনের কাজ চলছিল, তখন অনেক মানুষ মারা যায়, যার ফলে এই স্থানটি এখনও জনমানব শূন্য।
নাম্বার নাইন, চীনের ওয়ান্ডারল্যান্ড। চীনের সবচেয়ে বড় সংস্কার হলো এই ওয়ান্ডারল্যান্ড। যাই হোক, নির্মাণ করার সময় অনেক ধরনের সমস্যা হওয়ার কারণে নির্মাণ কাজ বন্ধ করা হয়। থিম পার্কের দেহাবশেষ আজও দাঁড়িয়ে আছে। নাম্বার টেন, টেক্সাসে জাকুবের অয়েল। একশো ফুট গভীরের এই ডাইভিং সাইটটি স্থানীয়দের কাছে অনেক প্রিয় একটি স্থান, কিন্তু এই পুকুরের মাঝে অনেক প্রাণ হারিয়েছে, তাই এই স্থান মানুষের জন্য রহস্যময় হয়ে উঠেছে। আজকের এই রহস্যময় ভিডিওটি এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।